চোখ রাখছি পরবর্তী সংবাদে। মাছ, মাংস, ডিম, দুধ উৎপাদনের রাজ্য যাতে স্বয়ংসম্পূর্ণ হয় সেই দিকে তাকিয়ে লক্ষ্য রেখে কাজ করছেন দপ্তরের মন্ত্রী কর্মচারীরা। বামুটিয়ায় উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় দুধের ডায়েরির ইউনিটের উদ্বোধন করে কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
সদর উত্তরের বামুটিয়ায় গোমতী ডায়েরি প্ল্যান্ট টুর উদ্বোধন হয় শনিবার এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে। বামুটিয়ার কালীবাজারে গোমতী ডায়েরির বৃহৎ দ্বিতীয় ইউনিট খোলা হয়। এদিন এর উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন মৎস্য পশুপালন মন্ত্রকের মন্ত্রী রাজীব রঞ্জন সিং, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, গোমতী ডায়েরির চেয়ারম্যান রতন ঘোষ, বিধায়িকা মীনারানী সরকার সহ বিশিষ্টজনেরা। এটি 40,000 লিটার ইউনিট সম্পন্ন একটি প্ল্যান্ট। উত্তর পূর্বাঞ্চলের দুধের ডায়েরির সবচেয়ে বড় ইউনিট এটি। এদিন অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, মাছ, মাংস, ডিম, দুধ উৎপাদনে রাজ্য যাতে স্বয়ংসম্পূর্ণ হওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করছেন দপ্তরের মন্ত্রী ও কর্মচারীরা। ডিম, মাংস উৎপাদন বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন কর্মসূচিও গ্রহণ করেছে, সেগুলো রূপায়ণের চেষ্টা চলছে।
ডিমান্ডগুলো কিন্তু পূরণের একটা স্বপ্ন যেটা আমরা দেখছিলাম সেটা বাস্তবায়িত হবে। এবং এখানে শুধু তাই নয়, এখানে এমপ্লয়াবিলিটিও বাড়বে, কর্মসংস্থানেরও সুযোগ বাড়বে। আমাদের রাজ্য সরকার রাজ্যকে দুধ, ডিম এবং মাংসের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায় তার জন্য বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি এবং সেটাকে রূপায়ণ করারও আমরা চেষ্টা করছি।
রাজ্যে কৃষি উদ্যানজাত ফসল যারা উৎপাদন করেন তাদের সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের আরেকটা লক্ষ্য থাকবে প্রাণী সম্পদ বিকাশ ঘটানোর। বিভিন্ন স্কিমের মাধ্যমে তাদের আকৃষ্ট করার উপরে জোর দিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, তবেই মাছ, মাংস, দুধের চাহিদা পূরণে দপ্তরগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
আরো বেশি কোথায় কোন গ্রামে দুধ বেশি সংগ্রহ হয় এগুলো আপনাদের কাছে আছে, তাদেরকে উৎসাহিত করতে হবে, তাদের যাতে আর্থিক যে ব্যবস্থা সেটা আরো বেশি, যখন বিক্রি যদি বেশি বাড়ে এবং বিভিন্ন গুণমানের যদি দুধ কালেকশন হয় এবং তার যদি বিক্রির ব্যবস্থা হয় তাহলে নিশ্চয়ই আপনারাও তাদের আর্থিকভাবেও শক্তিশালী করতে পারবেন।
রাজ্যের দুধ উৎপাদন বাড়িয়ে বিদেশেও রপ্তানি কিভাবে করা যাবে সেই সব বিষয়ে তুলে ধরেন অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং। তিনি সমবায় দপ্তরের উদ্দেশ্যে বলেন, পুরো রাজ্যে অভিযান চালিয়ে পশুপালনের সঙ্গে যুক্ত কৃষকদের নিয়ে সরকারি সমিতি গঠনের, আর সরকারি সমিতি গঠন হয়ে গেলে কৃষকদের আয় দ্বিগুণ হবে।
कोऑपरेटिव डिपार्टमेंट का काम है, पूरे त्रिपुरा राज्य में आप अभियान चला के जो पशुधन से जुड़े किसान हैं उनकी सहकारी समितियां बनवाइए और सहकारी समिति जिस दिन बन जाएगा उस दिन किसानों की आय दोगुनी।
এদিন অনুষ্ঠানে এলাকার লোকজনের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই ইউনিট সেখানে পুরোপুরি চালু হলে বেকারদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ প্রয়াসে এটি গড়ে উঠেছে। Bureau report, news today.